আগামী বিপিএল দিয়েই ফিরে আসছে বিপিএল 17-18-র আমেজ। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, দুর্দান্ত মাস্টার ক্লাস ক্যামেরা ও মাস্টার ক্লাস গ্রাফিক্স দিয়ে আগামী বিপিএল এর যাত্রা শুরু হচ্ছে। ভবিষ্যতে সেই ধারাবাহিকতা বজায় রাখবে বলে জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলরের চেয়ারম্যান মাহবুব এনাম। বিগত আসরগুলোতে তো দেখেছেনই রিয়াল ইম্প্যাক্ট বিপিএলটাকে কিভাবে নষ্ট করেছে। ক্যামেরার কোয়ালিটি দেখলে আপনি মনে করবেন আপনার বাটন ফোনের ক্যামেরা এর থেকে ভালো। দিয়েছে শুধু কুয়াশার দোহাই। কেন 2018-19 বিপিএলগুলোতে কি কুয়াশা ছিল না? তারা কি একই সময় অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারিতে বিপিএল আয়োজন করে নাই? তারা কিভাবে এত সুন্দরভাবে আয়োজন করত বিপিএল? তখন কি কুয়াশা ছিল না? তবে স্কোর কার্ডের ডিজাইনটা আহামরি খারাপ ছিল না, কিন্তু আগামী বিপিএল এর রিয়াল ইম্প্যাক্ট থাকছে না। নতুন ব্রডকাস্টিং রাইটস যারা আসবে তারা রিয়াল ইম্প্যাক্টকে রাখবে না, যত যাই বলুন না কেন, কেননা এটা নিয়ে সমালোচনা কম হয়নি। আপনি শুনলে অবাক হবেন, বিপিএল নিয়ে ইতোমধ্যে মিটিং বসেছে দুইটা, যেখানে ভেন্যু বাড়ানো হবে নিয়ে যেমন আলোচনা করা হয়েছে, তেমন আলোচনা করা হয়েছে আগামী বিপিএলকে কিভাবে তৈরি করতে চলেছে। শুনলে অবাক হবেন, আইপিএল সমপেক্ষ না হলেও পিএসএলকে যেন টেক্কা দিতে পারে আগামী বিপিএল, সেই প্রস্তুতি নিচ্ছে ব্রডকাস্টিং রাইটসরা। অর্থাৎ রিয়াল ইম্প্যাক্ট থাকছে না, এটা আপনি প্রায় 90% নিশ্চিত থাকুন। আর যদি রিয়াল ইম্প্যাক্ট থেকেও থাকে তাহলে রিয়াল ইম্প্যাক্টের কাছ থেকে সেই বেনিফিটটাও নেবে বিপিএল, অর্থাৎ টপ ক্লাস ক্যামেরা ও টপ ক্লাস গ্রাফিক্স আদায় করে নেবে রিয়াল ইম্প্যাক্ট। দেখুন, রিয়াল ইম্প্যাক্ট কিন্তু খারাপ না, কিন্তু তারা বিপিএলে যে আচরণটা করেছে সেটা খারাপ ছিল। অপরদিকে মেজর লিগে দেখুন, সেটাও রিয়েল ইম্প্যাক্ট ব্রডকাস্টিং করছে। এই যেমন ধরুন রিয়েল ইম্প্যাক্টের কাছে যেমন খারাপ কোয়ালিটির ক্যামেরা, গ্রাফিক্স এইসব আছে, তেমন বা টপ কোয়ালিটির জিনিসপত্র আছে, ক্যামেরাও আছে। আপনি মেজর লিগ ক্রিকেটে দেখুন বিপিএল আর এমএলসির মধ্যে কতটা পার্থক্য, অথচ দুইটাই আয়োজন করে চলেছে রিয়াল ইম্প্যাক্ট। তাই বলাই যাচ্ছে আগামী বিপিএলে চমৎকার একটি গ্রাফিক্স, চমৎকার ক্যামেরা কোয়ালিটি ও চমৎকার স্কোর কার্ড নিয়ে হাজির হচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিলর।